কাকে নিয়ে একটু মজা করি বলুন তো? কাকে নিয়ে একটু খিল্লিফিল্লি করা যায়, কাকে নিয়ে একটুখানি খোঁচানো যায়? আইডিয়া দিন না। পারবে না দিতে? আমি দিচ্ছি। যে মানুষটা একটু আলাদা, যে মানুষটা ভিড়ের অংশীদার নয়, তাকে খোঁচানো যায়, তার পেছনে লাগা যায়। যেমন ধরুন, যে মানুষটা খুব সরল, বাকি 10টা মানুষের মতো নয়, তাকে বুলি করা যায়, তার পেছনে লাগা যায়, তাকে একেবারে খোঁচাতে খোঁচাতে তাকে অতিষ্ঠ করে তোলা যায়। নাম্বার 1। নাম্বার 2, যে মানুষটা ধরুন পরিশ্রম করছে, তার মেরিট রয়েছে, সে এফর্ট দিচ্ছে, তার রেজাল্ট আসছে, তার পেছনে লাগা যায়। আরে ওর সঙ্গে তোর কানেকশন আছে, আরে ও তো ফেভার নিয়ে চলে, প্রমোশন তো এইভাবেই হচ্ছে। কুৎসা। যে মানুষটা অন্যায় দেখলে প্রতিবাদ করে তাকে কি বলা হয়? আরে বাদ দিন না, ইগনোর করে যান না, আরে প্লিজ। আচ্ছা, এই যে প্রত্যেকটা ব্যাপারে একটা মানুষ এগোচ্ছে, তাকে টেনে ধরা কেন, কারা করে? তারা করে এই যে পেছনে লাগা, বুলি করা, কেন করে ভাই? সে আলাদা বলে, ওর মধ্যে এই গুণগুলো রয়েছে, এদের মধ্যে সেটা নেই তো। কাজেই ওই মানুষটা এদের কাছে একটা বড় থ্রেট। এরা ভাবে, আচ্ছা আমার দ্বারা কেন হলো না, আমি কেন পারলাম না, আমি তো পারছি না, তাহলে ও আলাদা হয়ে যাচ্ছে, ওকে লোকে চিনবে, ওটা হতে দেওয়া যাবে না, ওকে টানো, ওকে খোঁচাও, ওকে বুলি করো, ওর মনোবল ভেঙে দাও। সিম্পলি সেই কারণ, আর কোনো কারণ নেই। এরা পারছে না, এদের অকর্মণ্যতা, এদের হীনমন্যতার ফলে ওই কাজগুলো হচ্ছে। এবার একটা বক্তব্য রয়েছে, ধরুন আপনি ভিড় থেকে আলাদা, আপনার ট্যালেন্ট রয়েছে, আপনি সেটাকে নার্চার করছেন, আপনাকে মানুষজন অনেক কিছু বলছে, আপনাকে নিয়ে হাসাহাসি করছে, what ever, তাদের যা বক্তব্য তারা তাই করছে, কারণ তাদের ওটা ছাড়া কোনো কাজ নেই। আপনি কি করবেন? যেহেতু আপনি ভিড় থেকে আলাদা, সেহেতু আপনাকে নিজেকে ভালো রাখতে জানতে হবে। নিজেকে ভালো রাখতে জানার উপায়টা কি? খুব সিম্পল উপায়। দেখুন, নিজের ভালো চাওয়াটা ওটা কিন্তু আপনার একটা গুণের মধ্যে পড়ছে। একটা মানুষ নিজের ভালো চায়, সেটা তার একটা গুণ। আপনি খুব ভালো মানুষ, কিন্তু আপনার নিজের ভালো থাকাটা, নিজের ভালো চাওয়াটাও কিন্তু আপনার গুণের মধ্যেই পড়ছে। কাজেই সেক্ষেত্রে যখন দেখবেন আপনার চারপাশে এরকম টক্সিক লোক বাড়ছে, জাস্ট কিক দেম আউট। তা না হলে আপনি বিপদে পড়বেন। আপনার দু দশটা বন্ধু কম হলে কিন্তু আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু খারাপ বন্ধু থাকলে, সো কল্ড বন্ধু থাকলে আপনি সত্যি সত্যিই বিপদে পড়বেন এবং এগোতে পারবেন না। আপনি কি করবেন না করবেন, আপনার কি প্ল্যানিং, সেটা জনে জনে এক্সপ্লেনেশন দেবেন না। প্রচুর মানুষ কিন্তু নিজের এনার্জি নষ্ট করে ফেলে জনে জনে ক্লারিফিকেশন দিতে দিতে। আপনি করেছেন করেছেন, আপনি কিছু বলেছেন বলেছেন, আপনি মনে হয়েছে যে আপনি ওটা বলতে পারেন, আপনার বলার সে অধিকার আছে, আপনার সেই যোগ্যতা রয়েছে, আপনি সেটা বলতে পারেন, তাই বলেছেন, that's it. জনে জনে বলতে যাবেন না কেন বলেছেন, কেন বলেছেন, কেন ইনভেস্ট করলি কেন, আচ্ছা ওটাতে না করে ওটাতে করতে পারতিস, যেটা মনে করেছেন সেটা করেছেন, that's it.
উল্টো পাল্টা লোক যদি দেখেন, কথা নয়, হ্যাঁ হাই হ্যালো করতে পারেন, তারা ওই আসবে, মাথা নাড়বেন, ঠিক আছে, তাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা নয়। একবার যখন ভিড় থেকে আলাদা হয়ে গেছেন তখন চারপাশের মানুষগুলোকে একটু চিনবেন, তা না হলে ঠকবেন। আর মানুষ তাকেই খোঁচায় যে এগোয়। বোঝা গেল? সো যখন একবার ভিড় থেকে আলাদা হয়েছেন, ওটাই signature, ওটাকেই মেনটেন করুন। আর একটা কথা, মানুষ ঠিক ভুল সবটাই বোঝে, সবটাই কিন্তু সে বাড়িতে এবং বাথরুমে বসে ভাবনা চিন্তা করবে, আর বাইরে সেটাই করবে যেটা গড্ডালিকা প্রবাহ করবে। অর্থাৎ আপনি যাকে ভাবছেন সে হয়তো আপনার দিকে আসতে পারে, এমনও হতে পারে সে গড্ডালিকা প্রবাহে চলে গেছে। সো কারোর উপর ডিপেন্ড করবেন না, কোনো ভ্যালিডেশনের আপনার দরকার নেই। You don't need any validation, so move on. ভালো থাকুন।